সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখো, আমরা গত পর্বে 7 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা 8 নম্বর পৃষ্ঠা থেকে সমাধান শুরু করব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। ধন্যবাদ। তো দেখো, আমাদের এখানে বলা হয়েছে বড় সংখ্যার জন্য সংখ্যা গণনা পদ্ধতি সংক্ষিপ্ত করা যাক। বড় সংখ্যার জন্য আমরা কিভাবে গণনা করতে পারি সেটা জাস্ট এখানে একটু বলা হয়েছে। তোমরা জাস্ট এটা একটু পড়ে ফেলবে, দেখবে আশা করি বুঝতে পারবে। আর না বুঝলে তো আমি রয়েছি, সমস্যা নাই। দেখো, এখানে ফার্স্ট আমাদের একটা অঙ্ক দেওয়া রয়েছে, বলা হয়েছে 1000 থেকে 10,000 কত গুণ বড়। তাহলে প্রথমে আমাকে 1000 আগে বের করতে হবে, তারপর আমাকে 10,000 বের করতে হবে। তারপরে বলা হয়েছে এখানে কত গুণ বড়। তো চলো আমরা এটার উত্তরটা একটু দেখে নিই। প্রথমে আমরা 1000টা তৈরি করি। 1000 মানে কি? 1000 মানে হলো একের পরে তিনটা শূন্য। এবার ঠিক একইভাবে আমরা 10,000 কত সেটা আমরা দেখে নিই। 10,000 মানে হলো একের পরে চারটা শূন্য। এবার খেয়াল করো, বলা হয়েছে 1000 থেকে 10,000, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা কত গুণ বড় সেটা তোমাকে দেখাতে হবে। তো আমরা যদি এখন ভাগ করে দিই তাহলে কিন্তু আমাদের এক্স্যাক্টলি উত্তরটা পেয়ে যাব। তাহলে দেখো, আমরা উপর নিচ করে ভাগ করব, তাহলে আমাদের সুবিধা হবে। কি হবে? উপর নিচ করে ভাগ করব, তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এই যে আমরা এখন উপর নিচ করে ভাগ করতেছি। এবার দেখো, আমাদের এখানে তিনটা শূন্য আছে, এখানে তিনটা শূন্য আছে, আমরা কিন্তু কেটে দিলাম। তার মানে কত থাকলো? 10। তার মানে আমরা বলতে পারি যে 1000 থেকে 10,000 10 গুণ বড়। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি, বলা হয়েছে 10,000 থেকে 1 লক্ষ কত গুণ বড়। তাহলে এবার আমাকে 10,000 আগে বের করতে হবে, তারপরে 1 লক্ষ আমাকে বের করতে হবে, ঠিক আছে? তো চলো ঠিক একইভাবে আমরা লিখে ফেলি যে প্রথম 10,000 সংখ্যাটা লিখবো। তাহলে প্রথম আমরা এই যে 10,000 সংখ্যাটা লিখলাম, এবার আমরা 1 লক্ষ সংখ্যাটা আমরা লিখে দিলাম। দেওয়ার পরে ঠিক একইভাবে এটা আমরা কি করবো, ভাগ করবো। তাহলে আমরা প্রথম উপরে লিখলাম 1 লক্ষ সংখ্যাটা, আর নিচে আমরা 10,000 সংখ্যাটা লিখলাম, ঠিক আছে? এবার ঠিক একইভাবে দেখো, এখানে আমার চারটা সংখ্যা আছে, শূন্য আছে, এখানেও চারটা শূন্য আছে, বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের কত থাকলো? উপরে 10 থাকলো। তার মানে এটাও আমাদের 10 গুণ বড়, ঠিক আছে? আচ্ছা, এবার আসি শেষের অঙ্কে বলা হয়েছে 10 লক্ষ থেকে 1 কোটি কত গুণ বড়। তাহলে এটাও আমরা ঠিক ইজিলি দেখে ফেলি, 10 লক্ষ থেকে 1 কোটি কত গুণ বড়। মানে আমরা এটাও ঠিক আগে আমরা লিখবো 10 লক্ষ। 10 লক্ষ মানে কত, কতটি সংখ্যা, এগুলো তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, ঠিক আছে? এগুলো যদি তোমরা মাথায় না রাখো তাহলে কিন্তু তোমরা এটা বুঝতে পারবে না। এখন আগে আমরা প্রথমে 10 লক্ষ তৈরি করি। দেখো, যখন একটা শূন্য দিলাম এখানে, তখন এটা কিন্তু 1 লক্ষ হয়ে গেল। আমরা যদি আরেকটা শূন্য দিই তাহলে আমাদের এটা হয়ে গেল 10 লক্ষ, ঠিক আছে? এবার আমরা বলা হয়েছে 1 কোটি, তাহলে আমাদের 1 কোটির সংখ্যাটা কত সেটাও আমাকে একটু লিখতে হবে। তাহলে 1 কোটি আমরা তৈরি করি।
দেখো 1 কোটি মানে হলো একের পরে 7টা শূন্য, কয়টা শূন্য? 7টা শূন্য। এবার আমরা ভাগটা করে দেখবো। তাহলে আমরা 1 কোটিকে খেয়াল করো, আমরা 1 কোটিকে আমরা ভাগ করব 10 লক্ষ দিয়ে। কত লক্ষ দিয়ে? 10 লক্ষ, ঠিক আছে? তো 1 কোটিকে আমরা এই যে 10 লক্ষ দিয়ে এখন আমরা ভাগ করবো। তাহলে ঠিক একই ভাবে দেখো আমাদের এখানে 6টা শূন্য আছে, তাহলে এখান থেকে আমাদের 6টা শূন্য বাদ দিয়ে দিতে থাকে কত? শুধুমাত্র 10 থাকে। তার মানে এটাও আমাদের 10 গুণ বড়। আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে আসলাম সংখ্যা রেখা। সংখ্যা রেখা কি খেয়াল করো, দেখো এখানে বলা হয়েছে সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা দুটিকে নির্দেশ করা হয়েছে। তার মানে এটা একটু খেয়াল করো, আমাদের এখানে 0 থেকে শুরু করে এখানে 4000 পর্যন্ত, সরি 40,000 পর্যন্ত দেওয়া রয়েছে, ঠিক আছে? এখন কথা হলো যে তোমার কর এখানে কত মান বসবে, খর এখানে মানটা কত বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এটা আমাদের দুইটা ভাবে নির্ণয় করা যায়। প্রথম কথা হলো যে আমরা ব্যবধান তৈরি করে আমরা করতে পারি, আর দ্বিতীয় কথা হলো ব্যবধান তৈরি করার পরে একটা একটা করে কোড করে আমরা করতে পারি। তো চলো আমরা জিনিসটা খুব ইজিলি বোঝার চেষ্টা করি। তো খেয়াল করো সবাই, দেখো আমরা একটু খেয়াল করি, দেখো এখানে কিন্তু আমাদের একটা সংখ্যা রয়েছে, কত রয়েছে? 10,000। আর দেখো এখানে কিন্তু আমাদের একটা সংখ্যা রয়েছে, কত হয়েছে? 20,000, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম কাজ হলো এই দুটো সংখ্যা নিয়ে একটু কাজ করা। তাহলে এই দুটো সংখ্যা নিয়ে কিভাবে কাজ করব, আমাদের একটা প্রশ্ন আছে। তো চলো আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্রথম কত আছে? প্রথম আছে 10,000, পরে আছে 20,000। তাহলে 20,000 সংখ্যাটা আমি একটু আগে লিখলাম, ঠিক আছে? আচ্ছা পরে কত আছে? পরে আছে 10,000। তো 10,000 সংখ্যাটাকে আমি পরে লিখলাম। এবার দেখো আমার বলা হয়েছে এই দুটো ব্যবধান, আগে আমাকে যে কাজটা করতে হবে সেটা হলো আমাকে আগে ব্যবধান মানে কি বিয়োগ দিয়ে ব্যবধানটা বের করতে হবে। তো আমি যদি ব্যবধান করি তো দেখা যায় আমার এখানে বিয়োগ ফল 10,000 হচ্ছে। তার মানে আমি বলতে পারি এখান থেকে এইটুকু যে মান সেটা হলো আমাদের 10,000। কত হাজার? 10,000। এবার খেয়াল করো আমরা আরেকটা জিনিস, যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত কতটা কাঠি রয়েছে তোমরা যদি একটু গণনা করো, একটা দুইটা তিনটা এইভাবে যদি একটু গণনা করো তো দেখবে 10টা কাঠি রয়েছে। কয়টা কাঠি রয়েছে? 10টা কাঠি। এখন প্রশ্ন হলো আমার যদি 10টা কাঠির মান 10,000 হয় তাহলে একটা কাঠির মান কত হবে সেটা আমাকে আগে বের করতে হবে। তো 10টা কাঠির মান যদি 10,000 হয়, একটা কাঠির মান বের করতে গেলে আমাকে কি করতে হয়? ভাগ করতে হয়। কত দ্বারা ভাগ করতে হয়? ওই 10 দিয়ে আমাকে ভাগ করতে হবে। তাহলে একটা শূন্য বাদ পড়ে গেল, তাহলে কত হলো? 1000। তার মানে আমরা বলতে পারি প্রত্যেকটা কাঠের মান হলো 1000 করে। কত করে? 1000 করে। এইবার মূলত আমরা এখন কাউন্ট করবো এবং আমরা কর মান এবং খর মানটা বের করবো। তো খেয়াল করো সবাই, 1000-এর পরে কিন্তু ক একটা, দুইটা, তিনটা, 1000-এর পরে কিন্তু ক হলো 3 নম্বর কাঠিতে। কত নম্বর কাঠিতে? 3 নম্বর। এখন যদি প্রত্যেকবার যদি আমাদের 1000 করে বৃদ্ধি পায়, তাহলে 3 নম্বর কাঠিতে যে কত বৃদ্ধি পাবে? 3000 বৃদ্ধি পাবে, তাই না? তাহলে আমাদের ওখানে ছিল কত? 10,000। কত ছিল? 10,000। তো 10,000 আর 3000 কত হলো? 13,000। কত হলো? 13,000। তার মানে আমাদের ক সমান সমান আমাদের কত হবে? 13,000 হবে। আমি আবারও বলি, আমরা প্রথম যে কাজটা করছিলাম সেটা হলো এই 10,000 এবং 20,000 এই দুইটা সংখ্যার ভিতরে আমরা আগে ব্যবধান তৈরি করছিলাম। কি তৈরি করেছিলাম? ব্যবধান। যে ব্যবধান কত সেটা আমরা আগে বের করছিলাম। তো দেখো ব্যবধান আমরা পেয়েছিলাম 10,000। কত পেয়েছিলাম? 10,000। আমরা আরো একটা জিনিস জানি যে এই 10,000 থেকে 20,000 এখানে কাঠির সংখ্যা ছিল 10টি। কাঠির সংখ্যা ছিল কয়টি? 10টি। এখন 10টা কাঠির মান যদি আমাদের 10,000 হয়, আমাদের একটি কাঠির মান কত আমাকে সেটা বের করতে হবে। যার কারণে দেখো আমরা এখানে 10 দিয়ে ভাগ দিয়েছিলাম। 10 দিয়ে কি করেছিলাম? ভাগ দিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা, যখন 10 দিয়ে ভাগ দিয়েছি তখন প্রত্যেকটা কাঠের মান আমাকে বের হয়েছে 1000 করে। কত করে বের হয়েছে? 1000 করে। এক একটা কাঠের মান যদি 1000 হয়, তাহলে দেখো কর যে অবস্থান সেটা হলো কিন্তু এই 10,000-এর পরে 3 নম্বর কাঠি দিয়ে, অর্থাৎ তিনটা কাঠি পরে, তাহলে 10,000-এর পরে আমাকে কিন্তু তিনটা কাঠির মান আমাকে বের করতে হবে। 10,000, একটা কাঠির মান যদি 1000 হয়, তিনটা কাঠির মান কত হবে? 3000। 10,000-এর পরে যদি আমরা 3000 বৃদ্ধি করে দিই তাহলে কত হবে? 13,000। আশা করি কর মানটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার ঠিক একইভাবে আমরা খর মানটা বের করব, ঠিক আছে? আচ্ছা, এবার খেয়াল করো আমাদের 20,000, তাহলে এটা ছিল 20,000। 20,000-এর পরে আমাদের কয়টা সংখ্যা পরে বা কততম কাঠিতে আমাদের এই খটা রয়েছে, তোমরা শুধু মনে রাখবে যে প্রত্যেকটা কাঠির মান কিন্তু 1000 করে, ঠিক আছে? এখন তোমরা হয়তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে স্পষ্ট না, অস্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? অস্পষ্ট অর্থাৎ ঠিকঠাক ভাবে বোঝা যাচ্ছে না। তবে দেখো 20,000-এর পরে এই যে খড় যে কাঠিটা, এটা হলো 6তম কাঠি। কততম কাঠি? 6তম কাঠি। এখন খেয়াল করো আমাদের একটা কাঠির মান যদি 1000 হয়, তাহলে 6টা কাঠির মান কত হবে? নিশ্চিন্তে আমাদের 6000 হবে, এটা আমরা জানি। এবার খেয়াল করো আমাদের এই যে 6তম কাঠিটা, এটা কিন্তু 20,000-এর পরে, কত পরে? 20,000-এর পরে। তাহলে আমরা যদি এর সাথে শুধুমাত্র 20,000টা যোগ করে দিই তাহলে 26,000 হবে, যেটা আমাদের খ এর মান। তাহলে আমরা খ সমান কত বলতে পারি? খ সমান সমান 26,000 বলতে পারি, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থী এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। আমাকে আগে তুলনা করে বের করতে হবে, ওকে? তাহলে হয়ে যাবে। দেখো এখানে জাস্ট আমাকে দিয়ে দেওয়া হয়েছে কিন্তু 10,000 থেকে তিনটা কাঠি দূরত্ব, তিনটা কাঠি দূরে, তার মানে কি এক একটা কাঠির মান আমার কত ছিল? 1000 করে, তিনটা কাঠির মান 3000, তার মানে আমাদের এক্স্যাক্টলি হয়ে গেল কত? 13,000। এরপরে 20,000 থেকে 6টা কাঠি দূরে, তাহলে এক একটা কাঠির মান কত ছিল? 1000, 6টা কাঠির মান কত? 6000। তাহলে 20,000 আর 6000 26,000। ঠিক আছে, 20,000 আর 6,000 কত? 26,000। এবার আসি এর নিচে, দেখো বলা হয়েছে ক, খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। তাহলে এখানে তিনটা সংখ্যা রেখা দেওয়া রয়েছে, এই তিনটা সংখ্যা রেখার মাধ্যমে আমরা আজকের পাঠটা শেষ করব এবং আমাদের খুব সিম্পল ভাবে এই ইজিলি আমরা এই জিনিসটা বের করবো। দেখো ফার্স্টে বলা হয়েছে ক এর স্থানে কত হবে, খ এর স্থানে কত হবে, গ এর স্থানে কত হবে। তো বরাবরের মতো আমরা যে কাজটা করব, আমরা প্রথমে ব্যবধান বা পার্থক্যটা নির্ণয় করবো। ঠিক আছে, পার্থক্যটা নির্ণয় করবো। তো খেয়াল করো এখানে আছে 0, এখানে আছে 1000, তাহলে দুইটার ভিতরে যদি পার্থক্যের কথা বলা হয় তাহলে কিন্তু 1000ই হয়। কত হয়? 1000। ঠিক আছে, দুইটার ভিতরে পার্থক্য কিন্তু 1000 হয়। এবার কথা হলো এখানে কাঠি রয়েছে কয়টা? কাঠি রয়েছে কিন্তু 10টা। কাঠি রয়েছে কয়টা? 10টা। 10টা কাঠির মান যদি 1000 হয় তাহলে আমাকে প্রথমে বের করতে হবে একটা কাঠির মান কত। তাহলে একটা কাঠির মান আমাদের 100, তার মানে প্রত্যেকটা কাঠির মান হলো আমাদের 100 করে। এবার আমরা জাস্ট গণনা করবো যে আমাদের কততম কাঠিতে রয়েছে। তো খেয়াল করো ক রয়েছে 1 2 3 4 5তম কাঠিতে, তাহলে একটা কাঠির মান যদি আমার 100 হয় তাহলে পাঁচটা কাঠির মান কত হবে? 500। তার মানে এই যে ক এর এখানে 500 হয়ে গেল। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, এবার আসি ঠিক একইভাবে পরের টাইপ। দেখো এবার আমরা খর মানটা বের করব। তো আমরা একটা কাজ করতে পারি, আমরা শুরু থেকে একবারে গুনতে পারি, অথবা আমাদের সর্বশেষ যে সংখ্যা অর্থাৎ এই যে 1000, 1000 থেকেও আমরা কাউন্ট করে গুনতে পারি। তাহলে আমরা 1000 থেকে কাউন্ট করে গুনি। দেখো বলা হয়েছে 1000, এটা কিন্তু 1000, তাহলে 1000 প্রথম আগে সংখ্যাটা লিখে নিব 1000 যোগ। এবার আমাদের 1000 থেকে কয়টা কাঠি দূরে আছে সেটা আমরা এখন দেখবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কাঠি দূরে আছে। কয়টা কাঠি? আটটা কাঠি। একটা কাঠির মান যদি 100 হয় তাহলে আটটা কাঠির মান কত হবে? 800। তার মানে দুইটা যদি যোগ করে আমাদের কত হচ্ছে? 1800। তার মানে আমাদের খ সমান সমান কত হবে? খ এর মানটা হবে 1800। ঠিক আছে, এবার আমরা চলে যাবো গ এর মানে। তো গ এর মানের ক্ষেত্রে ঠিক একইভাবে প্রথম আমরা যেটা কাজটা করব, পাশের সংখ্যাটা কত আছে দেখো, গ এর আগে সংখ্যাটা কত রয়েছে? 2000। তাই 2000 সংখ্যাটা প্রথমে আমরা একটু লিখে নিব। আচ্ছা, নেওয়ার পরে যোগ দিব। এবার কথা হলো 2000-এর পরে কয়টা কাঠি দূরে, তাহলে একটু ঘুরে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে একটা কাঠির মান যদি 100 হয়, চারটা কাঠির মান কত হবে? 400 হবে। তাহলে দুইটা যদি আমরা যোগ করি তার মানে কত হবে? 2400। তাহলে গ এর মান কত হবে আমাদের? 2400। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এবার আসি এরপরে 2 নম্বর। 2 নম্বরে কি হবে আমি খেয়াল করি। 2 নম্বরে দেখো এখানে কিন্তু শুধুমাত্র দুইটা সংখ্যা দেওয়া রয়েছে, একটু খেয়াল করো এখানে শুধুমাত্র দুইটা সংখ্যা দেওয়া রয়েছে। তো এটাও আমাদের বের করা খুবই সহজ। তাহলে এটাও আমরা প্রথমে পার্থক্য বের করব। দেখো এই সংখ্যা আর এই সংখ্যা, তাহলে দুইটা সংখ্যা যদি আমি পার্থক্য প্রথমে বের করতে যাই তাহলে কত হবে বলো তো? পার্থক্য কিন্তু ওখানে যা আছে অর্থাৎ 10,000 আছে, সেই 10,000 কিন্তু আমার পার্থক্য হবে। এবার কথা হলো আমরা একটা কাজ করতে পারি যে এখান থেকে এই সংখ্যার মানগুলো আমরা বের করতে পারি। এখন কথা হলো এখান থেকে এখানে কয়টা কাঠি আছে, তো খেয়াল করি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। কয়টা কাঠি আছে? 10টা কাঠি। তাহলে খেয়াল করো আমাদের 10টা কাঠির মান যদি 10,000 হয়, 10,000 হয়, তাহলে আমাদের একটা কাঠির মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে একটা কাঠির মান আমার কত হবে? 1000 হবে। কত হবে? 1000। এবার আমরা একটা একটা করে বের করবো। তাহলে ক এর মানটা ফার্স্ট আমাকে বের করতে হবে। তাহলে খেয়াল করো ক আমাদের কততম কাঠিতে, শুরু থেকেই আমরা একটু দেখি যে আমাদের ক সংখ্যা না বা কটা কততম কাঠিতে আছে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কাঠিতে আছে, সাততম কাঠিতে আছে। তাহলে খেয়াল করো আমাদের একটা কাঠির মান যদি 1000 হয় তাহলে সাতটা কাঠির মান কত হবে? 7000। তার মানে আমরা বলতে পারি এই যে ক সমান সমান কত হবে? 7000। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা ক্ষয়ের মানটা বের করব। দেখো ক্ষয়ের আগে আমাদের একটা সংখ্যা রয়েছে, কত রয়েছে? 10,000 সংখ্যা রয়েছে। কত রয়েছে? 10,000। তো প্রথমে আমরা যে কাজটা করবো 10,000 সংখ্যাটা সুন্দর করে আমরা এখানে লিখবো। এই যে দেখলাম, এবার দেবো প্লাস দিয়ে এবার দেখবো 10,000 থেকে কতটা কাঠি দূরে। দেখো একটা, দুইটা, তিনটা কাঠি দূরে। তিনটা কাঠি মানে কত? একটা কাঠির মান 1000, তিনটা কাঠি মানে 3000। তো আমরা জাস্ট 3000 যোগ করে দিলাম, তাহলে কত হলো? 10 আর 3 13,000 হয়ে গেল। তাহলে দেখো আমাদের এখানে ক্ষয়ের যে মানটা হবে সেটা হবে 13,000। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা আয়ত্ত করতে পেরেছো বা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব আজকের পর্বের সর্বশেষ যে অঙ্ক সেখানে, এবং এই অঙ্কের মাধ্যমে আজকের আমরা এই পর্বটা শেষ করব। ওকে, দেখো 3 নম্বর বলা হয়েছে এখানে ক দেওয়া রয়েছে, এখানে খ দেওয়া রয়েছে, দুইটার মান আমাকে বের করতে হবে। এখন খেয়াল করো আগে কিন্তু আমাদের প্রত্যেকটা কিন্তু শূন্য থেকে শুরু হয়েছিল, একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো আগে কিন্তু প্রত্যেকটা কিন্তু আমাদের শূন্য থেকে শুরু হয়েছিল। কিন্তু তোমরা যদি এখন একটু লক্ষ্য করো 3 নম্বর যে অঙ্কটা, 3 নম্বর যে সংখ্যা রেখা, এখানে কি কোনো শূন্য আছে? নাই, এখানে কোনো শূন্য নাই। তাহলে এখন আমাদের কি করতে হবে? তো আমরা যেটা করব, আমাদের এখানে যে দুটো সংখ্যা রয়েছে এই দুটো সংখ্যার আমরা এখন ব্যবধান করব। তাহলে এখানে কত কত রয়েছে দেখো, খেয়াল করো, এখানে রয়েছে 40,000 আর এর শুরুতে রয়েছে 30,000। আমরা যদি দুটো বিয়োগ করি আমাদের অ্যান্সার আসছে 10,000। কত আসছে? 10,000। এখন আমরা যে কাজটা করব, এই 30,000 থেকে 40,000 এখানে কাঠি কয়টা সেটা আমরা একটু দেখবো। দেখো একটু ঘুরে দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে এখানে কাঠি কয়টা? 10টা। এখন খেয়াল করো আমাদের 10টা কাঠির মান হলো কত? 10,000। কত হয়েছে? 10,000। তাহলে একটা কাঠির মান কত সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা এটা এই 10,000কে আমরা 10 দ্বারা ভাগ করব, তাহলে কত হবে আমাদের? 1000 হবে। তাহলে একটা কাঠির মান কত পাইলাম? 1000 পাইলাম। এখন আমাকে মূলত একটা একটা করে বের করতে হবে। এখন খেয়াল করো, এবার যে নিয়মটা আমি তোমাদেরকে বলবো সেটা কিন্তু একটু জটিল আছে, তারপর তোমাদেরকে জিনিসটা আমি খুব সহজে বুঝিয়ে দিব। খেয়াল করো, তাহলে আমাদের কিন্তু এক একটা কাঠের মান কিন্তু 1000 করে, কত করে পাইছি? 1000 করে। এবার খেয়াল করতে হবে আমাকে, যেহেতু আমাদের এখানে শূন্য থেকে নাই, সেহেতু আমাদের কয়ের মান বের করতে হলে আগে আমাকে দেখতে হবে যে এখানে সংখ্যাটা কত রয়েছে পরে। 30,000, কত সংখ্যাটা রয়েছে? 30,000। তাই প্রথমে আমি 30,000 সংখ্যাটা লিখবো, লিখলাম। এবার কথা হলো আমি যে কয়ের মানটা বের করবো সেটা 30,000 আগে নাকি পরে? যদি আগে হয় তাহলে আমাকে বিয়োগ করতে হবে, যদি পরে হয় তাহলে আমাকে যোগ করতে হবে। তো যেহেতু আগে সেটা আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। এখন কথা হলো স্যার কত বিয়োগ করবো? তো কয়টা কাঠি আগে আছে? একটা কাঠি, একটা কাঠির মান কত? 1000। তাহলে আমি একটা কাঠির মান আমি বিয়োগ করবো, তার মানে কত হবে আমাদের? 29,000। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী আমাদের এখানে কয়ের স্থানে কত হবে? 29,000। ঠিক আছে, এটা কিন্তু 29 মানে 9, আমি একটু সুন্দর করে দিই, 9, 29,000। ওকে, এবার আমরা খ এর মানটা নির্ণয় করবো। কিভাবে নির্ণয় করবো? এটা খুব সিম্পল। তাহলে খ এর আগে সর্বশেষ সংখ্যা কত? 40,000। তাহলে আমরা প্রথম সেটা আমরা লিখবো যে 40,000 সংখ্যাটা আমরা লিখবো। তো এই যে আমরা 40,000 সংখ্যাটা লিখলাম। এবার কথা হলো খ যে মানটা সেটা কি 40,000 আগে নাকি পরে? দেখো পরে, এটা কিন্তু পরে, তার মানে কি পরে মানে কি যোগ করতে হবে। কয়টা সংখ্যা বা কয়টা কাঠি পরে? একটা কাঠি, একটা কাঠির মান কত? 1000। তাহলে যদি আমরা এটা যদি যোগ করি কত হবে আমাদের? 40 আর 1 41,000। তার মানে আমাদের এখানে ক্ষয়ের মান হবে 41,000। সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের পর্বের বোঝানোর তোমাদের অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, সংখ্যা রেখার অঙ্ক। আশা করি তোমাদের খুব সুন্দরভাবে এটা আয়ত্ত করতে পেরেছো। আমি চেষ্টা করছি একেবারে সিম্পল ভাবে, একেবারে সহজভাবে তোমাদের জিনিসটা বোঝানোর। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে।